নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ভাতের পাতে খাওয়ার জন্য কচু শাক। অবশ্যই নিরামিষে করে নেব। তা কচু শাকটা আমি কেটে বেছে ধুয়ে সেদ্ধ করে নিয়ে ওপরে একটা ভারী পাত্র রেখে দিয়েছিলাম যাতে পুরো জলটা বেরিয়ে যায়। তার সাথে নিয়েছি এক মুঠো ছোলা। ছোলাটাও কচু শাকের সাথে একই সাথে সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু কচু শাক একটু বেশি তেলটা লাগে, আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। এর আগেও যখন করেছিলাম তখন জিরে ফোড়ন দিয়ে, জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে করেছিলাম। এবারে একটু অন্যরকম করে করে নেব নিরামিষেই। দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি। মৌরিটা দু হাতের সাহায্যে একটুখানি ঘষে নিচ্ছি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া কচু শাক। একই সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে কচু শাকের সাথে মিশিয়ে নেব। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। একই সাথে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। কচু শাক একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। 1.5 চামচ চিনি দিলাম। তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। দিয়ে দিচ্ছি ভর্তি 1 চামচ সাদা কালো সর্ষে বাটা। দেখুন, যেহেতু চিনিটা দেওয়া হয়েছে এবার ধরে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি, একটু সমানে নেড়ে যেতে হবে। দেখুন, অনেকটাই রসটা শুকিয়ে গেছে, যে জল ভাবটা ছিল সেটা শুকিয়ে গেছে। এরপর এক চিলতে লেবু দিচ্ছি। কচু শাকটা খুবই ভালো, এতে কোনো রকম কুটকুটে নয়, তবে লেবুটা দিলে কি এর স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। এই ধরনের কচু শাক ভাতের পাতে দুর্দান্ত লাগে, আর নিরামিষের দিনে ঠিক এইভাবে করে নেওয়াও যায়।
এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, করে দিয়ে অন্য পাত্রে তুলে নেব। কচু শাকের নিরামিষ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এতে কি আমার এগিয়ে যাওয়ার পথটা খুবই সহজ সরল হয়ে যাবে। আর আপনাদের ভালোবাসা না থাকলে কখনোই এগিয়ে যাওয়াটা একার পক্ষে সম্ভব নয়। তাই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।